হ্যাঁ, গাড়ি বাড়ি করছি একটা
ছোলার বিরিয়ানি বিক্রি করে ঢাকায় জমি কিনে বাড়ি করেছেন এই চাচা। প্রতিদিন শত শত মানুষ তার এই ছোলার বিরিয়ানি খাওয়ার জন্য লাইন ধরে থাকে। প্রতি প্লেট ছোলার বিরিয়ানি বিক্রি করা হয় বিশ টাকা করে। প্রতিদিন সকাল থেকে দুপুর অবধি ঢাকার মতিঝিল এলাকায় এই ছোলার বিরিয়ানি বিক্রি করে থাকেন এই চাচা। সুস্বাদু এই ছোলার বিরিয়ানি বিক্রি করে তার প্রতিদিন আয় হয় তিন থেকে চার হাজার টাকা।
কি নাম কি জিনিসের?
বুট বিরিয়ানি।
ফুড বিরিয়ানি।
জি, এটা মামা আদা রসুন গরম মশলা এগুলা ব্যবহার করি।
কি দিয়ে বানানো এটা? বিরিয়ানি নাম দিলেন কেন?
বিরিয়ানির নাম দিয়েছি এটা বেজি মামা, এটা তো একটা বিরিয়ানির সেন আসে, এই জন্য মানে বিরিয়ানি নাম দিছি।
রেসিপিটা কি আপনার আবিষ্কার?
হ্যাঁ, এটা আমার আবিষ্কার।
কত বছরের ব্যবসা আপনার?
আমার এখানে আছে আমি চল্লিশ বছর।
তো বেচা কেনা হয় কেমন আপনার?
বেচা কিনা কেমন হয় এটা তো আপনি দেখতেই আছেন কেমন হয়।
কত কেজি বুট পাকান?
এই সাত আট কেজি পাকাই। আইটেমটাকে আপনার এই বুট বিরিয়ানি আর হাঁসের ডিম আর মুরগি। আমার পাইবেন সকাল সাড়ে দশটাতে তিনটা সাড়ে তিনটার ভিতরে পাইবেন।
তো এই দেখলাম শেষ হয়ে গেছে, মুরগি ডিম নাই,
হ্যাঁ হ্যাঁ,
আগে আগে আসতে হবে।
আগে আসতে হবে। হ্যাঁ, শুক্র শনি বন্ধ থাকে। লোকেশন রইল মতিঝিল দৈনিক বাংলার মোড়, পেট্রোল পাম্পের অপর সাইড, টয়োটার বিল্ডিংয়ের নিচে। হ্যালো ভাই।
মামা শুনছি যে আপনি নাকি এটা বিক্রি করে গাড়ি বাড়ি করছেন, সত্য নাকি?
হ্যাঁ, গাড়ি বাড়ি করছি, একটা রিক্সা আছে আর এক শতাংশ জমিনের বাড়ি আছে।
এটা বিক্রি করে বাড়ি করছেন?
হ্যাঁ মামালন বাটি বিক্রি করি হলো বিশ টাকা আর তিরিশ টাকা।
কেমন? অনেক ভালো। অনেক ভালো। তুমি তো দুইবার নিলা? তিনবার। তিনবার, আচ্ছা আচ্ছা।
খাইবেন? কয় টাকার? বাসায় নেবেন? গরম করে খাইবেন। বাসায় নিলে গরম করে খাইবেন মামা।
একটা ছোলা দিন, বেশি করে মরিচ দিয়ে। এই টক দিয়ে দেন, টক আবার টকের গলা গলা ফোন করে কইছে যে আপনার যে মতিঝিলে গেলে
হ্যাঁ।
পেঁয়াজ দেন তো। বেরেস্তা।
দাও দাও, বাংটা খাচ্ছে, বাংটা। আচ্ছা আচ্ছা, খান।
সব খারাপ ভিতরে।